Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি একদম কাজকর্ম করার জন্য, কোমর বেঁধে নেমে পড়েছি।
আজকে সকাল থেকেই একদম কাজকর্ম করতে শুরু করে দিয়েছি।
আর জানি না গো এই জায়গাটা কী যেন হয়ে গেছে, একদম পুরো সাদা হয়ে গেছে ভিডিওটা।
তার কারণটা কি বলতো, আজকে যাব ধুবুলিয়া। মানে আগের দিন তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা কাটাকাটি হওয়ার কারণে যেতে পারিনি, কিন্তু আজকে ঠিক করেছি যে যাব, মানে আর সময় নেই, বুঝতে পেরেছো? বিয়ে বাড়ি সামনেই চলে এলো, সেই কারণে একদম তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিচ্ছি, মানে যতটা তাড়াতাড়ি করা যায় যাব, কি কেনাকাটা করলাম না করলাম সেগুলো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব।
ধুবুলিয়া আর কি।
তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
আচ্ছা, এর আগের দিন একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে
আমার আর আমার বরের সম্পর্কের কথা শুনে কেউ একজন ব্যক্তি বলেছিল যে বাইরে থাকা ছেলে এই ছেড়ে দিয়ে চলে যাবে, হ্যাঁ না না অনেক কথা বলেছিল। তো দেখো এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নেই।
সে আমার ব্যাপারে এতটা টেনসড হয়ে পড়েছিল যে আমাদেরই একজন রিলেটিভের কাছে এই কথাটা বলেছিল। তো স্বাভাবিকভাবে সেই কথাটা আমার কানে আসে। তো তখন আমি কিছুই জবাব দিতে পারিনি, কারণ সত্যিই তো তখন তো আমাদের কিছুই হয়নি, না রেজিস্ট্রি হয়েছে না বিয়ে হয়েছে। কিন্তু এখন আমি তাকে জবাব দিতে পারবো, আর এই ভিডিওটাতে আমি তাকে জবাব দেব। নিজের বাড়ির মেয়েরা কি করছে না করছে সেই খবর কিন্তু কেউ রাখে না, কিন্তু অন্যের বাড়ির মেয়েরা কি করছে সেটা দেখার জন্য একদম ওত পেতে বসে থাকে। তো আমি একটাই কথা বলবো, নিজের বাড়ির মেয়ের দিকে নজর দাও। মানে নিজেদের বাড়ির মেয়ে খেয়ে ঘুমিয়ে কাটিয়ে শুয়ে চলে আসছে শ্বশুর বাড়ি থেকে বিয়ের আগেই, সেটার বেলায় কোনো দোষ নেই। কিন্তু তার আবার আমাকে নিয়ে চিন্তা, যদি আমার বর আমাকে ছেড়ে চলে যেত তাহলে কি হতো? যদি আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলেই যেত তাহলে নিশ্চয়ই আমি তোমার বাড়ি গিয়ে বসে থাকতাম না, আমি আমার বাড়িতেই থাকতাম।
যাই হোক, সে হয়তো আমার ভালো ভেবেই এই কথাটা বলেছিল যে রেজিস্ট্রিটা করিয়ে নেওয়া ভালো, বাইরে থাকা ছেলে বলা যায় না কি থেকে কি হয়ে যায়। কিন্তু এখন নিজের বাড়ির মেয়ের দিকেও তো একটু খেয়াল দেওয়া উচিত। তাই বলছি আমাকে নিয়ে আর বেশি টেনশন করতে হবে না, এখন নিজের বাড়ির মেয়ের দিকে খেয়াল দাও। তোমার বাড়ির মেয়ে কি করছে না করছে, কোথায় যাচ্ছে, কি বলে যাচ্ছে, সেগুলোর দিকে নজর রাখো। আমার মনে হয় তাতে তোমাদেরই ভালো হবে। এই কথার সঙ্গে সঙ্গে আর একজনের কথা না বললেই নয়, মানে তারা আমাদের দিকে পছন্দ করে না, সহ্য করতে পারে না, কথা বলে না, পেছনে উল্টোপাল্টা কথা বলে, আবার তার জিনিস ইউজ করতে লজ্জা করে না, তার বাবার জিনিস ইউজ করতে লজ্জা করে না। একটু তো লজ্জাবোধ থাকা উচিত, অন্তত নিজের মান সম্মানটা তো রাখো যে আমি ওর সাথে কথা বলি না অথচ ওর বাবার জিনিস ইউজ করছি। এটা কেমন বিচার তোমাদের? আমি যাকে এই কথাটা বলছি সে খুব ভালোভাবে বুঝতে পারছো, তাই বলছি শুধরে যাও। আর আমি যে কতটা মুডি মেয়ে সেটা এই ভিডিও দেখে খুব ভালোভাবে তোমরা প্রমাণ পাচ্ছ। মানে আলমারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করেই মনে পড়লো যে আমার এই শাড়িটা রয়েছে, তখন আমার মাথায় চেপে গেল যে এই শাড়িটা পরেই আমাকে ধুবুলিয়া যেতে হবে। সেই কারণে চটজলদি পার বসিয়ে নিলাম। নেওয়ার পর দেখো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এর গেট রেডিটা অবশ্যই তোমরা আগে দেখে নিয়েছো।
তো কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবে। আর এই দেখো বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কথা বলতে বলতে বাসও চলে এসছে। আর এই বাসে করেই যাবো ধুবুলিয়া। কত সুবিধা না, আমার বাড়ির সামনে দিয়েই বাস যায়, আর বেশিক্ষণ টাইমও লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি চলে যাই ধুবুলিয়া, মানে কাছাকাছির মধ্যে একটা ভালো বাজার। আর এই যে স্কুলটা দেখালাম, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের স্কুল। এখন আমি বাসে করে যাচ্ছি
আর তোমাদের সঙ্গে চারিদিকে সবুজ প্রকৃতিটা শেয়ার করছি,
এত ভালো লাগে না। আর এই সময় যেতে যেতে আমি একটা গানও শুনছিলাম হেডফোনে, খুব ভালো লাগছিল গানটা শুনতে, মানে পুরো একদম দারুণ কম্বিনেশন ছিল। আর এই দেখো, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ধুবুলিয়ার বিএসএফ ক্যাম্পটা। যদিও আমি ভিডিওটা করেছি অনেক স্পিডে, কিন্তু সেটা স্লো মোশন করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই জায়গাটাও আমার বেশ ভালো লাগে। এই জায়গাটা দিয়ে যখন পাস হই তখন এক একটা পোস্ট চোখে পড়ে, তখন মনে হয় যে তোমাদের দাদাভাইও ঠিক এইভাবে ডিউটি করে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি ধুবুলিয়া চলেও আসলাম। এরপরে আমি ধুবুলিয়ার বাজারের মধ্যে যাব একটা জায়গায়, সেটা কোথায় যাচ্ছি না হয় তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর কিসের জন্য যাচ্ছি সেটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে। এখন চলে এসেছি ধুবুলিয়া বাজারে একটা ছেলেদের দোকানে। এবার এখানে কেন এসেছি তার কারণ হচ্ছে দাদা আর ভাইকে দুজনকে মা আইবুড়ো ভাত দেবে, সেই কারণে তাদের জন্য দুটো গেঞ্জি কিনতে এসেছি। ওখানে গেঞ্জি টেঞ্জি কিনে নিয়ে আমি চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে, মানে কিছু জিনিসপত্র কেনার আছে। আর এই দোকানটা না খুব পরিমাণে ভালো, আর অনেক জিনিস আছে। আর দোকানের যিনি ওনার, এতটা পরিমাণে ব্যবহার ভালো সেটা তোমরা না এলে বুঝতে পারবে না। এখানে একটুখানি মায়ের সঙ্গে ভিডিও করে নিলাম, আর মায়ের সামনে ক্যামেরা অন করলে মা হাসতে থাকে, ভালোই লাগে বেশ দেখতে। আর এখন একটু আয়না পেয়েছি, তাই ভাবলাম নিজের মুখটা ঠিকঠাক আছে নাকি দেখে নিই। তো তারপরে আর ভিডিও করা হয়নি, সোজা চলে এসেছি বাড়িতে। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি জিনিস কিনেছি, তো তোমরা দেখতে থাকো। এই যে যেটা দেখছো আমার হাতে, এটা হচ্ছে দাদার জন্য কিনেছি, মানে গেঞ্জি আর কি, আইবুড়ো ভাত দেওয়ার। তো এই গেঞ্জিটা কালারটা জানি না ভালোভাবে বুঝতে পারছো কি না, কিন্তু ওই যতটুকু বুঝতে পারছো ততটুকু বুঝে নাও। আর এই গেঞ্জিটা কিনেছি ভাইয়ের জন্য, মানে আমার দেওরের জন্য। ও কিন্তু আসতে পারবে না, কারণ ও বিএসএফ এর চাকরি করে, ও এখনও পর্যন্ত ডিউটিতে আছে। ওর বাড়ি আসতে আসতে প্রায় বিয়ের আগে আগে হয়ে যাবে হয়তো। তারপরে কিছু ফলস পাড় কিনে নিয়েছি, কারণ ওই হঠাৎ করে মুড উঠবে যে কোন শাড়িটা পরে আমি যাব, তখন দেখা গেল যে শাড়িটার পাড় বসানো নেই, আর শাড়িতে পাড় বসানো না থাকলে ঠিক পরতেও ভালো লাগে না, হালকা শাড়ি হলে উঠে উঠে যায়। তারপরে দেখো এই চোকারটা কিনেছি, আর এতটা পরিমাণে দাম কম, তোমরা কি বলবে, গেস করতে পারলে তো কমেন্ট করে দাও যে এই চোকারটার কত দাম হতে পারে। আর খুব সুন্দর দেখতে। তারপরে আরেকটা চোকার কিনেছি, এটারও কিন্তু অনেকটা দাম কম। এমনকি ওই দোকানিটার এতটা পরিমাণে ব্যবহার ভালো যে আমি চোকারের দাম যেটা নিতে বলেছি কাকু কিন্তু সেটাই নিয়েছে। তারপরে নিয়ে নিয়েছে একটা বিউটি ব্লেন্ডার, যেটা আমার বিয়েবাড়ির জন্য কাজে লাগবে। তারপরে একটা নেল রিমুভার নিয়েছি, কারণ মেজদি আমাকে বলেছিল যে তুই একটা নেল রিমুভার নিয়ে নিস।
কারণ ওই এক দুদিনের জন্য আমরা ডিসাইড করেছি যে ও কাল মানে ওর কাছে যে নেল পলিশটা রয়েছে সেই নেল পলিশটা আমি পরে নেবো, বা আমার কাছে যেটা রয়েছে সেটা ও পরে নেবে, এইভাবে কাজ চালিয়ে নেবো। কারণ নেল পলিশ জিনিস না, বেশি কিনলে তো শুকিয়ে যাবে, সেই কারণে আমরা দুজনে অ্যাডজাস্ট করে কালার কম্বিনেশনটা করে নিই, যাতে দুজনেই দুরকম পরা যায় বা শাড়ির সঙ্গে ম্যাচিং করে ঠিকঠাক চলে যায় আর কি। তারপরে মায়ের জন্য কিনেছিলাম এই গার্ডারটা, কারণ বিয়ে বাড়ি আছে না সামনে, তো সেই কারণে। তারপরে মায়ের না সোনার পলা বাঁধানোগুলো কি জানি কী একটা হয়ে গেছে বলছিল, সেই জন্য এই দুটো পলা বাঁধানো কিনে দিয়েছি। আর মা খালি বলে আমার শাশুড়ি আমাকে লোহা বাঁধানো দেয়নি, তার কারণে একটা কেনা এভাবে লোহা বাঁধানোও কিনে দিয়েছি মাকে। আর এই ফুলটা আমি কিনেছিলাম, মানে এর আগের দিনও একটা ফুল কিনেছিলাম, কিন্তু এই ফুলগুলো খুব ছোটো তো ঠিক একটা ফুলে ভালো লাগছিল না, সেই কারণে ভাবলাম আরেকটা নিয়ে নিই, তাহলে দুটো একসাথে লাগিয়ে নেবো, ঠিকঠাক হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা ফেসিয়াল হেয়ার রিমুভ করার রেজার কিনেছিলাম, যদিও আমি হেয়ার রিমুভ করি না, কিন্তু বিয়ে বাড়ি আছে না সামনে, একটু বেশ ভালো লাগে দেখতে, স্কিনটা খুব চকচক করে। তারপরে ওই চুল টুল বাঁধার জন্য একটু ক্লিপ কিনে নিয়েছিলাম, কারণ এগুলো তো একদম লাগেই লাগে। আর এই কানেরটা ছিল মায়ের জন্য, মানে মায়ের যেহেতু মুখটা একটু বড় সে কারণে একটু বড় বড় দেখে কানের নিয়েছি, যাতে মুখের সাথে ভালো মানায়। কিন্তু যাদের মুখ অনেক বড় হয় না তাদের ছোট কানের পরলে অতটা দেখতে ভালো লাগে না, তার জন্য একটু বড় দেখে কানের কিনেছিলাম। আর মা এই দুটো ব্লাউজ নিয়েছিল, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ব্যাস এগুলোই ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তারপরে তো সব কিছু দেখানো শেষ, এখন একটুখানি করছিলাম ঢং, মানে বারবার নিজেকে দেখে না মনে হচ্ছিল যে কী যে ভালো লাগছে আমাকে দেখতে, নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি। তার কারণে একটুখানি ওই কী যেন একটা দেয় না কাজল টাজল দিয়ে যাতে নজর না লাগে, সেটাই করে নিলাম। Bye, thank you for watching.